আসসালামু আলাইকুম সবাইকে। দামি কসমেটিক ব্যবহার করেও কি ব্রণ যাচ্ছে না? তাহলে ফিরে যান প্রকৃতির কাছে। আজকের ভিডিওতে আমি দেখাবো ঘরোয়ার মাত্র চারটি টোটকা, যা আপনার ব্রণ কমিয়ে ত্বককে করবে দাগমুক্ত ও আরও উজ্জ্বল। নাম্বার এক, মধু ও দারচিনির প্যাক। মধুতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আর দারচিনি রক্ত সঞ্চালন বাড়ায়। এক চামচ মধু ও এক চিমটি দারচিনির গুঁড়ো মিশিয়ে শুধু ব্রণের উপর লাগিয়ে রাখুন মাত্র দশ মিনিট। দশ মিনিট পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ব্রণ দ্রুত শুকাতে সাহায্য করে। দুই, হলুদ ও টক দই। কাঁচা হলুদ বা অর্গানিক হলুদ গুঁড়োর সাথে সামান্য একটু টক দই মিশিয়ে পুরো মুখে মাখুন। হলুদে থাকা অ্যান্টিসেপটিক উপাদান ব্রণের ইনফেকশন কমায়। তিন, নিম পাতার ব্যবহার। নিম পাতা সেদ্ধ করা পানি দিয়ে প্রতিদিন মুখ ধুলে ব্যাকটেরিয়া মারা যায়, অথবা নিম পাতা বেটে সরাসরি ব্রণের উপর লাগাতে পারেন। এটি তেতা হলেও একনির জন্য মহা ঔষধ। চার, অ্যালোভেরা জেল। তাজা অ্যালোভেরা জেল ত্বকের লালচে ভাব ও জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। কিছু সতর্কবার্তা। সব ঘরোয়া উপাদান সবার ত্বকে স্যুট নাও হতে পারে, তাই ব্যবহারের আগে অবশ্যই প্যাচ টেস্ট অর্থাৎ কানের পেছনে লাগিয়ে চেক করে নিন। অতিরিক্ত লেবুর রস সরাসরি মুখে দেবেন না, এতে করে ত্বকের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। ঘরোয়া এই নিয়মগুলো অন্তত দুই সপ্তাহ নিয়ম করে মেনে দেখুন, পার্থক্য নিজেই বুঝবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও টিপস পেতে আমাকে ফলো করুন। আর কার স্কিনে কি সমস্যা তা অবশ্যই কমেন্টে লিখুন। আজকের মতো আল্লাহ হাফেজ।